বিরতির পর স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং কড়া বার্তা দিয়ে দিয়েছে যে নেশার বিরুদ্ধে পুলিশকে অভিযানে নামতে হবে এবং বিভিন্ন জায়গায় অভিযানে নেমে যারা নেশাখোর রয়েছে, যারা নেশা বিক্রেতারা রয়েছে, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে হবে। কিন্তু মুখ্যমন্ত্রী সেই নির্দেশকে রীতিমতো বৃদ্ধাঙ্গুল দেখিয়ে প্রতিনিয়ত শীত ঘুমে আচ্ছন্ন থাকেন পুলিশ প্রশাসন। গ্রীষ্মকাল প্রবেশ করলেও তারা এখনো সেই শীতের ঋতুতেই বসবাস করছেন। তার আবারও একটা উদাহরণ উঠে এসেছে রাধানগর থেকে। রাধানগর এমন একটি জায়গা যেখানে প্রচুর সংখ্যক মানুষ আসা যাওয়া করে, একটা জনবহুল এলাকা। আর সেই রাধানগর মার্কেটে একেবারে প্রকাশ্যে ড্রাগস কারবারিরা সেখানে ড্রাগস বিক্রি করছেন। আর এই বিষয়টা সেখানকার স্থানীয়দের নজরে পড়লেও নজরে পড়েনি পুলিশ প্রশাসনের। তারপর বাধ্য হয়ে সেখানকার এলাকাবাসী স্থানীয়রা সেই নেশাখোর নেশা বিক্রেতাদের হাতে নাতে ধরে পুলিশকে খবর দিলে পুলিশ সে থানা থেকে এসে এবং সেই নেশাখোর এবং নেশা বিক্রেতাকে নিয়ে আবারও থানায় চলে যায়। এই যে পুলিশের একটা নীরব দর্শকের মতো ভূমিকা পালন এবং পুলিশের জায়গায় এলাকাবাসীরা তৎপর হয়ে প্রকাশ্যে নেশাখোরদের গ্রেফতার করছে, সেই জায়গায় আগামী দিনে পুলিশের ভূমিকা কিন্তু অবশ্যই প্রশ্নচিহ্নের মুখে দাঁড়াচ্ছে। তবে এই পুরো ঘটনায় সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাচ্ছি।
আমি ভারতীয় জনতা পার্টির 24 নম্বর বুথের বুথ সভাপতি 6 agartala মণ্ডলের অন্তরে। আমার এই এলাকাতে, আমার যে এরিয়াটা, যে বুথ এরিয়াটার মধ্যে কন্টিনিউ আমি বুথ সভাপতি হওয়ার পরই প্রত্যেকটা লোক বিশ্বাস করে আমার কাছে প্রতিনিয়ত কমপ্লেন দিচ্ছে কি এরিয়াতে যুব সমাজ ধ্বংস হচ্ছে, প্রতিনিয়ত ড্রাগসের ভয়াবহ রূপ ধারণ করছে এই জায়গাতে। তো প্রত্যেক দিন কমপ্লেন করছে, প্রত্যেক দিন যুব সমাজ ধ্বংস হচ্ছে। সেই কারণে আজকে আমরা সব পার্টির যারা কার্যকর্তারা, যুবক যারা, এই এলাকার যারা সুনাগরিক, সকলে মিলে আজকের এই অভিযানে আমরা লিপ্ত হই। অভিযানে আয়া হাতে নাতে ধরি যে যারা এখানে ড্রাগস স্প্রেড করছে যে যুবক সমাজের মধ্যে, তাদেরকে উত্তম মাধ্যম দিয়ে গণদোলাই দিয়ে জনগণে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। আমি সকলের কাছে, যুব সমাজের কাছে আবেদন করব, আপনারা ড্রাগসের এসব কবল থেকে বেরিয়ে আসুন এবং সমাজকে রক্ষা করুন। এইভাবে চলবে না, সমাজ ধ্বংস হয়ে যাবে, যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। আপনারা সকলে মিলে, সকল নাগরিকরা এগিয়ে আসুন, এই ড্রাগস থেকে সকলকে মুক্তি করুন, সকলে মিলে এক হয়ে।
একটা অভিযোগ রয়েছে যে এখানে যে মার্কেট রয়েছে সেই মার্কেট এলাকায় প্রতিদিন সন্ধ্যায় প্রায় নেশার আসর জমে, সে বিষয়ে আপনাদের কি পদক্ষেপ রয়েছে?
সকাল 8টা থেকে রাত্র 10টা পর্যন্ত এই এলাকাতে ড্রাগসের নেশা চলে, কন্টিনিউ ড্রাগস বিক্রি এবং ড্রাগস আদান প্রদান দুটোই চলে এখানে প্রতিনিয়ত। আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন করব এখানে কিছু পুলিশ প্রশাসন দায়িত্ব দেওয়ার জন্য, নাম দেওয়ার জন্য, যেন এখানে ড্রাগসের কবল থেকে জনগণকে রক্ষা করা যায়।
আপনারা শুনলেন এলাকাবাসীদের অভিযোগ, প্রতিনিয়ত এই এলাকায় নেশাখোরদের আড্ডা থাকে এবং বেলা গড়িয়ে আসতেই সেখানে নেশাখোরেরা নেশা সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন বিষয় বা সিরিঞ্জ নিয়ে তারা সেখানে বসে থাকেন। তবে এই রাধানগর চত্বরে প্রচুর পরিমাণে পুলিশ থাকেন, তবে কি তাদের নজরে এই বিষয়টা পড়ে না, নাকি তারা দেখেও দেখে না? প্রশ্ন কিন্তু অবশ্যই থাকছে, এ ধরনের অভিযোগ অবশ্যই থাকছে। এবার যেহেতু এলাকাবাসীদের তৎপরতায় বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, এখন দেখার বিষয় যে পুলিশের তৎপরতায় জিজ্ঞাসাবাদে আর কাউকে গ্রেফতার করা হয় কিনা। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।